করণিক ভুল চার প্রকার। এর মধ্যে লেখার ভুল, পরিপূরক ভুল, বেদাখিলার ভুল আর বাদ পড়ার ভুল রয়েছে। তো বাদ পড়ার ভুল হচ্ছে যেটা হিসাব থেকে বাদ পড়েছে বা জাবেদাভুক্ত করা হয়নি, সেটাই হচ্ছে বাদ পড়ার ভুল, অর্থাৎ সেটা জাবেদাই করা হয়নি। আর লেখার ভুল হচ্ছে আমি জাবেদা লিখছি ঠিক, কিন্তু টাকার অঙ্কে ডেবিট ক্রেডিট উভয় পাশে কম লিখেছি অথবা বেশি লিখেছি। যেমন ক্রয় পঞ্চাশ হাজার টাকা, আমি যদি উভয় পাশে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট পাঁচ হাজার পাঁচ হাজার করে লিখি, এক্ষেত্রে রেওয়ামিল মিলে যাবে, কিন্তু জাবেদাটা বা হিসাবটা শুদ্ধ হবে না, কারণ আমি পঞ্চাশের পরিবর্তে পাঁচ হাজার করে লিখছি। তার মানে আমি জাবেদাও ঠিক লিখলাম, কিন্তু টাকার অঙ্কে আমি কম লিখে ফেলছি উভয় পাশে বা বেশি লিখে ফেলছি। আর পরিপূরক ভুল হচ্ছে এখানে দুটা জাবেদা থাকবে পরিপূরক ভুলে। তো এখানে পরিপূরক ভুলটা দেখো কি, পরিপূরক ভুল ধরো আমি ক্রয় করছি পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমি তাহলে সেটা জাবেদা কী হবে, ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। পঞ্চাশ হাজার টাকা ক্রয় করে আমি নগদান হিসাবে ঠিকই পঞ্চাশ হাজার টাকা লিখছি, কিন্তু ক্রয় হিসাবে আমি পাঁচ হাজার টাকা কম লিখে ফেলছি, যেমন পঁয়তাল্লিশ হাজার টাকা লিখছি। তো এক্ষেত্রে কিন্তু আমার রেওয়ামিলটা মিলবে না। কিন্তু দেখো ঠিক আরেকটা জাবেদা দেখো, আমি বিক্রয় করলাম পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু নগদান হিসাবে ঠিকই পঁয়ত্রিশ হাজার টাকা লিখছি, কিন্তু বিক্রয় হিসাবে তিরিশ হাজার টাকা লিখছি। তার মানে বিক্রয় হিসাবে এখানে আমি তিরিশ হাজার পাঁচ হাজার টাকা কম লিখছি। তো দুইটার ফলে কী হবে, দুইটা যখন আমার একসাথে করি, দেখো ডেবিট ডেবিট পঁয়তাল্লিশ হাজার আর পঁয়ত্রিশ হাজার কত হয় আশি হাজার টাকা, আর নগদান হিসাব পঞ্চাশ হাজার টাকা আর বিক্রয় হিসাব তিরিশ হাজার টাকা, আশি হাজার টাকা। তাহলে কিন্তু ডেবিট পাশ ডেবিট পাশে যোগফল মিলে গেছে, ক্রেডিট পাশেও যোগফল মিলে গেছে, তার মানে রেওয়ামিলটা মিলে যাবে। এটাই হচ্ছে কি পরিপূরক ভুল। এখানে মনে রাখার উপায় হচ্ছে দুইটা জাবেদা থাকবে, দুইটা জাবেদা থাকবে। আর বেদাখিলার ভুল, বেদাখিলার ভুল হচ্ছে আমি জাবেদা ঠিক লিখছি, কিন্তু আমি একটা নামের পরিবর্তে অন্য নাম বা একটা প্রতিষ্ঠানের পরিবর্তে অন্য প্রতিষ্ঠানের নাম লিখছি। যেমন আমি রহিমকে, রহিম হচ্ছে আমার পাওনাদার, তো আমি পাওনাদারকে প্রদান করলাম তিরিশ হাজার টাকা। তো আমি কি লিখব, দায় কমছে প্রদত্ত হিসাব ডেবিট তিরিশ হাজার, নগদান হিসাব ক্রেডিট তিরিশ হাজার টাকা। কিন্তু আমি রহিম না লিখে আমি আরেক পাওনাদার করিমকে আমি লিখলাম যে তিরিশ হাজার টাকা প্রদেয় হিসাব করিম তিরিশ হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট তিরিশ হাজার টাকা। সেক্ষেত্রে আমি টাকাও ঠিক লিখছি, জাবেদাও ঠিক লিখছি, কিন্তু নামটা সঠিক লিখিনি। তো পাওনাদার, দেনাদার, এক্ষেত্রে নামটা বা প্রতিষ্ঠানের নামটা যদি সঠিক না লিখি তাহলে সেটা হচ্ছে বেদাখিলার ভুল।